আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল ইতিসাম টিভির সম্মানিত প্রিয় দর্শক, আল ইতিসাম টিভির পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের সপ্তম পর্বে দুই ধরনের হারাকাত দিয়ে শব্দ উচ্চারণ আমরা আপনাদেরকে লিখে দেখাবো এবং আপনাদের কাছ থেকে শুনতে চাইবো আপনারা কেমনভাবে উচ্চারণ করছেন। আমরা ষষ্ঠ পর্বে উল্লেখ করেছিলাম যে দুই ধরনের হারাকাতের এক ধরনের হারাকাতের উচ্চারণ হবে সংক্ষেপ, ছোট। যেমন জবর, জের, পেশ কোনো বর্ণের উপরে হলে উচ্চারণ হবে ছোট। আমরা বলেছিলাম বায়ে জবর হলে, আকার হলে আমরা উচ্চারণ করব বা, বায়ের অস্বীকার হলে অর্থাৎ জের হলে উচ্চারণ করব বি, বায়ে রসকার হলে অর্থাৎ পেশ হলে উচ্চারণ করব বু। তাহলে আমরা সংক্ষেপে উচ্চারণ করেছিলাম বা, বি, বু। তারপরে আমরা বলেছিলাম যে বায়ে যদি খাড়া জবর হয় তাহলে উচ্চারণ করব আমরা বা, বায়ে খাড়া জের হলে উচ্চারণ করব বি, বায়ে উল্টা পেশ হলে উচ্চারণ করব বু। আমরা এ বিষয়ে অবগত হয়েছিলাম, আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদের মনে আছে। আজকে আমরা পরীক্ষা নিচ্ছি আপনাদের, আপনারা কেমন শিখেছেন। দেখুন প্রিয় দর্শক, আমরা তিনটি বর্ণ লিখেছি। প্রথমে আছে আলিফ, তারপরে আছে মিম, তারপরে আছে নুন। অবশ্যই আপনারা যুক্ত বর্ণগুলো চিনেছেন যে কোন বর্ণের রূপ কেমন হবে। আশা করি আপনারা চর্চা করে ভালোভাবে রূপ চিনতে পেরেছেন বর্ণের। তো আপনারা অবশ্যই অবগত হয়েছেন বা বুঝতে পেরেছেন যে এটি আলিফ, এটি মিম, এটি নুন। আবার এটাও জেনেছেন যে কোনো বর্ণের উপরে খাড়া জবর থাকলে উচ্চারণ একটু লম্বা হবে, যেমন আ। এরপরে মিমে জবর মানে আকার আছে, উচ্চারণ করবেন মা, উচ্চারণ হবে সংক্ষেপ মা। নুনে আকার আছে অর্থাৎ জবর আছে, উচ্চারণ করবেন না। তাহলে একটা করে উচ্চারণ করুন আমার সঙ্গে, আ, মা, না। এই তিন বর্ণের উচ্চারণ হলো প্রথমটার আ, মা, না। আমরা যদি একসঙ্গে বলি তাহলে উচ্চারণ হবে আ মা না, আ মা না। আমরা আয়ে কেন একটু টান লম্বা করছি, উচ্চারণ বেশি করছি? কারণ হলো আলিফের উপর খাড়া জবর আছে। প্রিয় দর্শক, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ থাকলে মনে রাখতে হবে উচ্চারণ একটু লম্বা হবে, টানটা একটু বেশি দিতে হবে, যার কারণে আমরা এখানে একটু টান বেশি দিয়ে বলছি আ।
মানা। এখানে আবার সংক্ষেপ করছি কেন? এজন্যই যে করছি, এজন্য করছি যে মিমের উপরে জবর আছে, মিমের উপর জবর থাকলে অর্থাৎ জবরের উচ্চারণ একটু সংক্ষেপ হয়। মা, নুনে জবর না, আ মা না, একসঙ্গে আ মানা। প্রিয় দর্শক, আমরা আরও তিনটি বর্ণ লিখেছি এবং হর হরকত দিয়েছি। দেখুন, আমরা প্রথমে আলিফ লিখেছি, তারপরে দাল, তারপরে মিম। আলিফের উপর আবার আমরা খাড়া জবর দিয়েছি, অর্থাৎ আপনারা নিশ্চয়ই জানেন যে খাড়া জবর থাকলে টান একটু লম্বা হবে, আওয়াজ একটু বেশি করতে হবে। আ দা মা, আবার বলুন আ দা মা, একসঙ্গে এর উচ্চারণ হবে আ দামা। দেখুন পরের দুইটা সংক্ষেপ হচ্ছে দামা, আমরা কি বলছি? দা মা, দামা, আ দামা। প্রিয় দর্শক, তাহলে আমরা শিখলাম যে খাড়া জবর থাকলে টান একটু বেশি দিতে হবে। তাহলে আমরা এইখানে টান দিয়ে বলবো, একটু বেশি টান দিয়ে বলবো আ, পরের দুইটাতে সংক্ষেপ করব দা মা। প্রিয় দর্শক, আমরা আবার তিনটি বর্ণ লিখেছি। দেখুন, প্রথমে আলিফ, তারপরে ওয়াও, তারপরে ইয়া। দেখুন, প্রথম বর্ণে আমরা খাড়া জবর, দ্বিতীয় বর্ণের উপরেও খাড়া জবর, কিন্তু তারপরে ইয়া আছে, ইয়ার উপরে আমরা কোনো কিছুই ব্যবহার করিনি, অর্থাৎ জবর জের পেশ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ কোনোটাই আমরা ব্যবহার করিনি। এখন আপনাকে এতটুকু মাথায় রাখতে হবে, যখন কোনো বর্ণের উপরে কোনো কিছুই থাকবে না, অর্থাৎ কোনো কার চিহ্ন থাকবে না, জবর জের পেশ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, কোনোটাই যখন থাকবে না, তখন সেই বর্ণকে নিয়ে আমার কোনো মাথা ব্যথাও থাকবে না। সেটা নিয়ে আমি চিন্তা করব না যে এটা কেন খালি আছে, এটা খালি আছে কেন, এটা নিয়ে চিন্তা ভাবনা করতে গেলেই আমার পড়া তখন শেখা হবে না, কোরআন মাজিদ শেখা হবে না। এজন্য যেই বর্ণ খালি থাকবে একেবারে সহজে বুঝে নিতে হবে যে এটা আমার জন্য নয়, এটা আমি পড়ব না। আপনাকে সহজে বুঝতে হবে এটা আমার পড়াতে আসবে না। দেখুন, আমরা প্রথমে আলিফের উপরে খাড়া জবর দিয়েছি, উচ্চারণ একটু লম্বা হবে, কেমন হবে? আ, ওয়ের উপর খাড়া জবর আছে, ওয়া, আর ইয়ার উপরে কিছুই নেই, তার মানে এটা উচ্চারণ হবে না। প্রিয় দর্শক, তাহলে আমরা উচ্চারণ করব কি? আ, ওয়া, আ, ওয়া। এরপর আমরা ইয়া বলবো না, কারণ ইয়ার উপরে কোনো কিছুই ব্যবহার করিনি। যখন কোনো বর্ণের উপরে কোনো কিছুই থাকবে না, অর্থাৎ খালি থাকবে, তখন আমার ওই বর্ণ নিয়ে আর মাথা ব্যথা থাকবে না। ওটা মনে করতে হবে যে এটা আমার পড়ার জন্য নয়। প্রিয় দর্শক, তাহলে আমরা পেলাম এখানে দুইটা স্থানে টান হবে, একটু লম্বা হবে। দেখুন আ, ওয়া। প্রিয় দর্শক, আমরা এখানে একটি শব্দ লিখেছি। দেখুন, প্রথমে মিম, তারপরে সিন, তারপরে জিম, তারপরে দাল। দেখুন, মিমের উপরে আমরা জবর ব্যবহার করেছি, অর্থাৎ আকার দিয়েছি, উচ্চারণ হবে সংক্ষেপ মা। সিনের উপরে খাড়া জবর দিয়েছি, উচ্চারণ হবে একটু লম্বা সা।
তাহলে আপনি বলুন তো প্রিয় দর্শক, প্রথমের উচ্চারণটা সংক্ষেপ হবে না? অবশ্যই সংক্ষেপ হবে। জি, উচ্চারণ করুন মা। পরের উচ্চারণ হবে সা, একটু লম্বা হবে। কেন? এখানে খাড়া জবর আছে, এই জন্য একটু লম্বা হবে। তাহলে আমরা পেলাম সা। শুরু থেকে বলে আসি মা, তারপরে সা, জিমের অস্বীকার আছে জি, তারপরে দালে জবর আছে, এখানে জিমের অস্বীকার আছে অর্থাৎ টান হবে না, এখানে সংক্ষেপ হবে জি। তারপরে দালে আকার আছে দা। দেখুন মা সা জি দা, আমরা একসঙ্গে যদি বলি তাহলে এমন হবে মাসাজিদা। জি বলুন মাসাজিদা। আমরা সিনে কেন একটু টান বেশি করছি, টান বেশি দিচ্ছি বলুন তো? এজন্যই দিচ্ছি যে সিনের উপরে খাড়া জবর আছে। আমরা শিখেছি যে সিনের উপরে বা কোনো বর্ণের উপরে খাড়া জবর থাকলে আওয়াজ একটু বেশি করতে হবে, বাড়িয়ে বলতে হবে। এই জন্য আমরা সিনকে একটু বেশি করে বলছি, সা বলছি। তাহলে পেলাম কি মা সা জি দা। উচ্চারণ হবে কি মাসাজিদা। প্রিয় দর্শক, আমরা আরও একটি শব্দ লিখেছি। প্রথমে যে বর্ণটি আছে তা হলো খ, তারপরের যে বর্ণ আছে তা হলো লাম, তারপরের যে বর্ণ আছে তা হলো দাল। প্রিয় দর্শক দেখুন, খয়ের ওপরে খাড়া জবর আছে। আমরা ষষ্ঠ পর্বে আপনাদেরকে শিখিয়েছিলাম আটটি বর্ণই এমন আছে যার উপরে আকার আসলে, দীর্ঘ আকার আসলে, আকার আসলে এবং দীর্ঘ আকার আসলে তার এককটাই উচ্চারণ করতে হবে। কেন? এই হুরুফগুলো উচ্চারণে মোটা, মোটা হওয়ার কারণেই আওয়াজ তার এককটাকেই বের করতে হবে। দেখুন ক্ষয়ের উপরে খাড়া জবর আছে, তার মানে টানটা, আওয়াজটা বা উচ্চারণ এমন হবে না যে খা, এমন হবে না, এককটা উচ্চারণ করতে হবে এবং আওয়াজটা একটু লম্বা হবে। দেখুন খ, খাড়া জবর থাকার কারণেই আওয়াজ লম্বা হবে এবং তার এককটা উচ্চারণ করতে হবে। উচ্চারণ কেমন? খ, লামে রসিকার আছে লি, দালে আকার আছে অর্থাৎ জবর আছে, উচ্চারণ হবে দা। প্রিয় দর্শক দেখুন, প্রথমটার উচ্চারণ একটু লম্বা হবে খ লি দা। কোরআন মাজিদের আয়াত খালিদাইনি ফিহা এরকম আছে। তো আমরা পেলাম কি খ লি দা। আমরা একসঙ্গে বলবো খ লি দা। জি দর্শক, খ লি দা। প্রিয় দর্শক দেখুন, আমরা আরও একটি শব্দ লিখেছি।
প্রথমে আমরা কফ নিয়েছি, তারপরে মিম নিয়েছি, তারপরে র বসিয়েছি। যারা আপনারা শুরু থেকে এ পর্যন্ত আমাদের সঙ্গে আছেন, নিঃসন্দেহে আপনারা অবশ্যই শিখে ফেলেছেন যে এর উচ্চারণ কেমন হবে। এজন্য আমি অত্যন্ত খুশি আপনাদের প্রতি এবং দোয়া করছি আপনাদের জন্য, আল্লাহ তাআলা যেন আপনাদের শেখা আরও সহজ করে দেন এবং এর বিনিময়ে আল্লাহ তাআলা যেন আমাদের প্রতি রাজি খুশি হন, আর এর বিনিময়ে যেন আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দান করেন। প্রিয় দর্শক দেখুন, আমরা প্রথমে কফ বর্ণ নিয়েছি। কফ বর্ণের উপরে আমরা আকার বসিয়েছি। আমরা যে আটটি বর্ণের কথা বলেছি তার একটি হলো কফ। দেখুন, কফের ওপরে আকার থাকলে কা হবে না, আকারের উচ্চারণ হবে না। প্রিয় দর্শক, উচ্চারণ হবে কি? ক। এককটাই উচ্চারণ করতে হবে। বর্ণটি মোটা হওয়ার কারণে উচ্চারণটা তার এককটাই করতে হবে, এককটাই হবে। দেখুন, ক টান হবে না, কা বলে হবে না, ক। মিমে খাড়া জবর মা, র এ আকার অর্থাৎ জবর র। এখানেও আমরা কি নিয়েছি? র বর্ণ নিয়েছি। এখানে রয়ে জবর, রা হবে না। কেন? আমরা ওই ষষ্ঠ পর্বে বলেছিলাম যে বর্ণটি মোটা হবে, মোটা হওয়ার কারণে আকার উচ্চারণ হবে না। কি হবে? সেটা তার এককটাই উচ্চারণ হবে। এখানে আমরা রয়ে আকার রা বলবো না, বরং আমরা র বলবো। একটি সংশোধনী, আমরা যখন বিসমিল্লাহির রহমানির রহিম লিখি তখন আমরা লিখতে গিয়ে ওখানে বিসমিল্লাহির রহমানির রাহিম লিখি। দেখুন কেমন ভুল করি আমরা। মানুষের নাম যখন আমরা রাখি তখন রাখি আব্দুর রহিম, আমরা লিখি কি আব্দুর রহিম। আমরা মানুষের নাম রাখার সময় আমরা কিন্তু আব্দুর রাহিম বলি না, আমরা কি বলি? আব্দুর রহিম। নাম কিন্তু আল্লাহর প্রিয় নাম, পছন্দের নাম। তো ওখানে আমরা রয়ের ওপরে আকার বসার পরেও আমরা রা বলি না, আমরা বলি কি র। নাম বলছি আব্দুর রহিম, রহিম বলছি, আমরা তো ওখানে রা বলছি না। কিন্তু একটা জায়গায় আমরা এসে ভুল করছি, তা হলো কি বিসমিল্লাহির রহমানির রাহিম বলছি। এখানে একটি ভুল, এই জায়গাটা আমাদেরকে ঠিক করে নিতে হবে। উচ্চারণ হবে কি র। র বর্ণকে বুঝাতে গিয়ে আমরা এত দূরে আসলাম, উচ্চারণ হবে কি র, রা আসবে না। দর্শক এখানে রা হবে না, উচ্চারণ হবে র। তাহলে প্রথমে পেলাম কি মোটা হরফ, শেষেও পেলাম মোটা হরফ। উচ্চারণ আকার হবে না, আকারের উচ্চারণ হবে না, তার এককটাকেই উচ্চারণ করতে হবে। দেখুন ক মা র, ক মা র, তাহলে উচ্চারণ কেমন হলো? ক মা র, ক মা র। প্রিয় দর্শক দেখুন, আমরা আরও দুটি শব্দ লিখেছি। প্রথম শব্দে আমরা এখানে নিয়েছি লাম, আর পরের বর্ণ হলো হা। দেখুন, প্রথম যে বর্ণ আছে লাম, লামের উপরে আমরা জবর, যাকে বলছি আকার, আকার বসিয়েছি। আর পরের বর্ণ হা, হায়ের উপরে আমরা উল্টা পেশ বসিয়েছি। আমরা উচ্চারণ করব লা হু। কেন লা এখানে সংক্ষেপ করলাম? এজন্য যে শুধুমাত্র জবর আছে, যে জবরটা পড়ে থাকলে আওয়াজটা ছোট হবে, সংক্ষেপ হবে। তাহলে এর আওয়াজ সংক্ষেপ হলে উচ্চারণ হবে কি? লা। আর দ্বিতীয়টাতে উল্টা পেশ আছে, উল্টা থাক উল্টা উল্টা পেশ থাকলে আওয়াজটা একটু বড় করতে হবে, উচ্চারণ কেমন হবে? হু। তাহলে দুইটা মিলে কেমন হলো? লাহু, লাহু। কোরআন মাজিদের একটি শব্দ আপনার শেখা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। কি শিখলেন? লামে আকার লা, হায়ে উল্টা পেশ হু। তাহলে একটি শব্দ আমরা শিখলাম কি? লাহু। পরে আমরা আরও একটি শব্দ লিখেছি, দেখুন প্রথম প্রথম বর্ণটি বসিয়েছি বা, তার পরের বর্ণটি হা। দেখুন হায়ে বায়ে আমরা বসিয়েছি রসিকার, অর্থাৎ জের। জের থাকলে কাজ হবে রসিকারের, উচ্চারণ হবে বি। উচ্চারণ বড় করলাম না কেন? এখানে রসিকার আছে, এখানে খাড়া জের নেই। খাড়া জের থাকলে উচ্চারণ বড় হতো, আওয়াজটা লম্বা করতে হতো। জের থাকার কারণে আওয়াজটি ছোট হবে, উচ্চারণ কেমন হবে? বি। বলুন বি। এরপরে হা আছে, হায়ের নিচে আমরা খাড়া জের ব্যবহার করেছি। খাড়া জের ব্যবহার করলে দীর্ঘিকারের কাজ করবে, উচ্চারণ হবে হি। তাহলে আমরা একবার যদি বলি শব্দটি বি হি, একসঙ্গে যদি বলি তাহলে কেমন হবে? বিহি। তাহলে আমরা দুইটি শব্দ শিখে ফেললাম। প্রথম শব্দ লাহু। প্রিয় দর্শক, চোখ লাগিয়ে, আগে চোখ ব্যবহার করতে হবে, চোখ ভালো করে লাগিয়ে তারপরে দেখতে হবে যে এখানে কি আছে, জবর না জের না পেশ। চোখ যদি আগে ধরতে পারে তাহলে আপনার পড়া খুব সুন্দর হবে। চোখ যদি বুঝতে না পারে যে এটা কি, উচ্চারণ কেমন হবে, বুঝতে না পারলে কিন্তু আপনার জন্য কঠিন হয়ে যাবে। আমি মনে করছি আপনার জন্য কঠিন হবে না, সহজ হবে ইনশাআল্লাহ। আল ইতিছাম টিভি আপনার সাথে আছে, আপনি আল ইতিছাম টিভির সাথে থাকুন ইনশাআল্লাহ, আপনার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখুন, চোখকে আগে ব্যবহার করব, চোখ আগে দেখে বলবে, চোখই বলবে যে এটার উচ্চারণ এমন হবে। অর্থাৎ চোখ দেখবে আর আমার ব্রেনে কাজ করবে আর মুখে বলবে, তিনটে জিনিসের সমন্বয়ে উচ্চারণ হবে। দেখুন, চোখ, মাথার ব্রেন, তারপরে মুখ, আমরা এইভাবে আমরা ব্যবহার করব। দেখুন লা, এরপরে বলবো হু। চোখ দিয়ে দেখে বলতে হবে। আমি যদি না দেখি, না দেখে বলি তাহলে উচ্চারণ করা সম্ভব নয়, দেখে বলতে হবে। উচ্চারণ হবে লাহু।
এরপরে বি হি, দুটাই কিন্তু এখানে রসিকার আছে, দুটাই রসিকার, একটা হলো রসিকার, একটা হলো দীর্ঘিকার। দেখুন একটাতে টান সংক্ষেপ আর একটা টান লম্বা। আমরা যদি এখানেও আমরা লম্বা একটা জের বসিয়ে দিই, খাড়া জের বসিয়ে দিই, তাহলে দুটারই টান কিন্তু একই সমান হবে, সমপরিমাণ টান দিয়ে উচ্চারণ করতে হবে। দেখুন বি হি বি হি, কিন্তু আমরা প্রথমটাতে রসিকার বসিয়েছি আর দ্বিতীয়টাতে দীর্ঘিকার বসিয়েছি। দেখুন দর্শক, আমরা বলছি কি বি, আর পরেরটা বলছি হি, আমরা উচ্চারণ করব কি বিহি। প্রিয় দর্শক, আমরা আরও একটি শব্দ লিখেছি। দেখুন প্রথমে আমরা নিয়েছি সিন, তারপরে নিয়েছি জিম, তারপরে নিয়েছি দাল। আমরা প্রথমে ব্যবহার করেছি আকার, তারপরে ব্যবহার করেছি দীর্ঘ আকার, তারপরে ব্যবহার করেছি আকার। দেখুন প্রথমটার উচ্চারণ কিন্তু সংক্ষেপ হবে সা সা, তারপরের উচ্চারণ হবে যা, তারপরের উচ্চারণ হবে দা। প্রিয় দর্শক, আমরা যদি এইভাবে বলি সা যা দা, আমরা এইভাবে বলবো, পড়বো যখন, তেলাওয়াত করব যখন, তখন আমরা বলবো সাজাদা সাজাদা। আমি বারবার বলছি, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি দর্শক, আগে চোখ ব্যবহার করতে হবে, চোখ দিয়ে দেখতে হবে। চোখ দিয়ে দেখতে যদি না পারি, চোখ ব্যবহার করতে যদি না পারি, তাহলে ধরতে পারবো না যে এখানে কি উচ্চারণ হবে। এজন্য চোখ আগে দিতে হবে। এখানে আকার আছে, এখানে দীর্ঘ আকার আছে, আর এখানে আকার আছে। সেই সাথে চিনতে হবে বর্ণ, এখানে সিন আছে, এখানে জিম আছে, এখানে দাল আছে। একটি শব্দের মধ্যে মধ্যে একটি শব্দের মধ্যে কি কি বর্ণ আছে চোখ দিয়ে দেখতে হবে, তার উপরে কি কি ব্যবহার করা আছে সেটা দেখতে হবে, তারপরে মুখে উচ্চারণ করতে হবে। তাহলে আমরা বলবো কি সা যা দা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সপ্তম পর্বের শব্দের উচ্চারণ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো শিখতে পেরেছেন যে আমরা কোরআন মাজিদের বেশ কিছু শব্দ আপনাদের দেখালাম, লিখে দেখালাম, সে সাথে আপনারা আমার সঙ্গে বলেছেন। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো উচ্চারণ করতে পেরেছেন। চেষ্টা করুন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সহজ করে দিবেন।